কিয়ারানা স্বামী বিবেকানন্দ সংঘের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা স্বামী বিবেকানন্দ সংঘের সরস্বতী পুজো উপলক্ষে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হল। উপস্থিত ছিলেন ভূমিদাতা বিমান কুমার পান্ডা, গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানী মণ্ডল, উপপ্রধান সৌমেন কর, বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই সরস্বতী পুজোর প্রাক্কালে সংঘের ব্যবস্থাপনায় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো। এই প্রসঙ্গে উদ্যোক্তারা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে যে সরস্বতী পূজার শুভ উদ্বোধন, এই উদ্বোধন সভাতে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আগামী দিনে শুধু আমাদের যে ক্লাব, শুধু পুজো নয়, পুজোর সাথে সাথে সামাজিক যে সমস্ত কাজকর্ম আছে, আমাদের একটু এই সংঘগুলাকে মানে
বছর ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতা আজকে আমাদের শুভ উদ্বোধন প্রথম পহলা হয়েছে। আজকে উপস্থিত ছিলেন আমাদের ভূমিদাতা সংঘের মাননীয় বিমান কুমার মান্না মহাশয় এবং গোজিনা 7 নম্বর অঞ্চলের প্রধান খুকুরানী মণ্ডল এবং সৌমেন কর, চন্দন মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী আরও ছিল আমাদের এখানে। তো এবছর আমরা যেহেতু মাধ্যমিক পরীক্ষা শেষ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে রয়েছে, তার জন্য আমরা এবছর বেশি কিছু প্রোগ্রাম রাখতে পারিনি। আমরা তার জন্য পুজোটা দুদিন আগে আমরা উদ্বোধন করেছি এবং আমরা পুরো পুজোটা শেষ করব 15ই ফেব্রুয়ারি। আর প্রতি বছর যেমন খেলাধুলা সব কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং প্রসাদ বিতরণ, সন্ধ্যাবেলা আমাদের খিচুড়ি প্রসাদ বিতরণ করব। দামোদর হাজরা, কিয়ারানা স্বামী বিবেকানন্দ সংঘ সম্পাদক।
কিয়ারানা স্বামী বিবেকানন্দ সংঘ এবছর 38তম বর্ষে পদার্পণ করলো। কিয়ারানা স্বামী বিবেকানন্দ সংঘ প্রতি বছর সরস্বতী পুজো করে থাকে। শুধু পুজো নয়, বিভিন্ন ধরনের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলো গর্বের সহিত পালন করে আসে। এবছর আমাদের বিশেষ যে প্রতিযোগিতামূলক পর্ব রয়েছে তা হচ্ছে যোগা প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিভিন্ন প্রতিযোগী এবং প্রতিযোগিনী বিভিন্ন দূর দূর স্থান থেকে অংশগ্রহণ করেছে এবং এছাড়াও যে সমস্ত আরও যে প্রতিযোগিতাগুলো রয়েছে, তবলা লহড়া, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক নৃত্য, এর সাথেও রয়েছে যেমন খুশি তেমন সাজো সহ অনেক সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান। তাই সংঘের পক্ষ থেকে সমস্ত ময়নাবাসীকে আমন্ত্রণ রইল। আমার নাম সঞ্জয় মান্না, সংঘের ক্রীড়া ও সাংস্কৃতিক পরিচালক।
Big
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।